গুড মর্নিং বন্ধুরা। তো রাত্রে আমি একটা মেসেজ দিছিলাম যে গুড নাইট সবাইরে, সকালে যেমন সূর্যের আলো দেখতে পাই, সবাই প্রার্থনা করো। তোমরা তো সবাই জানো এই কয়দিনের বন্যা আমরার কত ক্ষতি হয়েছে, ঘর বাড়ি, কত মানুষের কত শখের জিনিস সব শেষ, জলে লইয়া গেছে। তো কি করার আছে, ভগবানের লগে তো কেউ পারতাম না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তোমরারে খুশি হইয়া একটা মেসেজ দিছি যে আমরা এদিকে সূর্যের আলো দেখতে পাইছি। আজকে কতদিন সূর্যের আলো নাই, তো ভাল লাগতাছিল না। তো সকাল রাত্রে ঘুমানোর সময় ঠাকুরের অনেকবার ডাইকা ঘুমাইছি, ঠাকুর আর বৃষ্টি চাই না, আমরারে এবার আলো দেখাও। তো এই ঠাকুর হয়তো বা শুনছে। তা আমরার এদিকে উঠছে সূর্যের আলো, জানি না আবার কতক্ষণে আবার বৃষ্টি আইয়া পড়ে। তো ভাল লাগছে, তাই তোমরার লগে শেয়ার করছি। চলো দেখাই, চলো আমার লগে।
ও মাই গড, সূর্য মামা দেখা গেছে বন্ধুরা, দেখো দেখো কত খুশি।
আমার মনে হয় না ত্রিপুরাতে এরকম বন্যা আর হইছে, এই ফার্স্ট।
যাক ঠাকুর।
আগেও হইছে, এত হইছে না। সবাই প্রার্থনা করো আর যাতে না হয়, আগের মতন স্বাভাবিক হয়।
অনেক খুশি লাগতেছে, দেখো তোমরা। তো প্রার্থনা করো এভাবে যেন থাকে সূর্য মামা।
আজকে শুক্রবার, তো আমরা এদিকে আজকে শুক্রবারের এই ভিডিওটা। তো দেখো সূর্য দেখে সেরে আমি তোমাদের লগে একটু শেয়ার করলাম। তো কার কি ক্ষতি হইছে, কার আত্মীয় স্বজনের ক্ষতি হইছে, আমার একটু কমেন্টে জানাইও। হয়তো বা কিচ্ছু করতে পারতাম না, কিন্তু বাড়িত বইয়া ঠাকুরের কাছে তো কিছু কইতে পারুম না যে আমরা এদিকেও অনেক ক্ষতি হইছে। মানুষে কত কষ্ট কইরা ঘর দুয়ার তুলে, জিনিসপত্র জোড়ায়, বাবারা কত কষ্ট কইরা ঘর দুয়ার তুলে, মারা কত কষ্ট কইরা ঘর সাজায়, কিন্তু সব শেষ করে দিছে এই বন্যায়। হয়তো বা পাপ বেশি হয়ে গেছে গা, তো কার কি ক্ষতি।